বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বলুন তো কোথায় যাচ্ছি? এই ঠাটাপাড়া গরমের মধ্যে আমি কোথায় যেতে পারি বলুন তো? তাও বা এখন রোদ একটু কম। আমি কলেজে যাচ্ছিলাম, কলেজে আমার কিছু কাজ আছে, তাই রেডি সেডি হয়ে সুন্দর মতো করে রিক্সাতে উঠতে উঠতে কলেজে চলে এলাম। এই যে দেখতেই পারছেন, কলেজে এসে ভয়ে ভয়ে চুপি চুপি ভিডিও করছি, কারণ আমি এখনও ভিডিও করতে ভয় পাই। জানি না ভাই কি হবে আমার সাথে। এই যে কলেজে সুন্দরভাবে ফুটেজ নিচ্ছিলাম, আমার সঙ্গে অনেকেই ছিল, কিন্তু আমি তাদের ফুটেজ নেইনি। আমি মূলত এসেছিলাম ফর্ম ফিল আপ করতে। এই যে দেখো, সবাইকে দেখিয়ে দিলাম ফর্ম ফিল আপের সময় আমরা স্যারদের ম্যাডামদের সাথে কিভাবে ফর্ম ফিল আপ করছি। ফর্ম ফিল আপের সময়টা সবাই অনেক ব্যস্ত ছিল আর প্রচুর রোদ ছিল। বাইরে এতটা পরিমাণে রোদ ছিল যা বলার মতো না। আর এই রোদে আমরা কি করেছিলাম জানো? এই যে দেখতে পাচ্ছেন এদিকে মাঠটা, এই মাঠে তিন থেকে চারবার বাইরে গেছিলাম। মাঠটা অতিক্রম করতে হয়েছে। এই মাঠ অতিক্রম করতে গরমে তো আমাদের অবস্থা খারাপ। গরমে নিজের স্কিনকে সুন্দর রাখতে এই সুন্দর একটা রেমেডি বানিয়ে নিচ্ছি। প্রথমে চালের গুঁড়া, হলুদ এবং সাথে সামান্য পরিমাণে আলুর রস দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটা পুরো মুখে সুন্দরভাবে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট হয়ে গেলে আলতো হাতে ম্যাসাজ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই আলুর রস আমাদের শরীরে থাকা বিভিন্ন ধরনের ডার্ক সার্কেল রিমুভ করতে সাহায্য করবে। এই যে দেখুন, শুধু কি ত্বকের যত্ন নিলে হবে? আমাদের তো চুলের যত্নও নিতে হবে। আমার চুলের আগাটা পুরোটাই ফেটে গেছে এবং নিচের দিকটা পুরোটাই কালো হয়ে গেছে, কি একটা বিচ্ছিরি অবস্থা। তাই নিচের দিকে ফাটা জায়গাটা কেটে ফেলেছি। কেটে ফেলে আমি কালো কেশরি নিয়ে এসেছি। গ্রামে এই কালো কেশরি অনেক পরিমাণে পাওয়া যায়। সুন্দর মতো ধুয়ে কুচি কুচি করে কেটে আমি একটা তেল তৈরি করে নিব। এই তেলটা আমি আমার চুলে ইউজ করব, অবশ্যই ভালো একটা ফলাফল পাবো। এবং এই তেলটা ব্যবহার করার ফলে আমার চুল কালো হবে। এবং আমি এই চুল ব্যবহার করার জন্য সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে নারকেল তেল এবং সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি, কারণ আমাদের শরীর এবং চুলের জন্য সরিষার তেল অনেক উপকারী। এই তেল আমি অল্প পরিমাণে বানাচ্ছি, কারণ বেশি ইনগ্রিডিয়েন্ট আমার কাছে ছিল না এবং আমি মাত্র দুই দিনের ব্যবহার করার জন্য ব্যবহার করছিলাম। ভালো করে সুন্দরভাবে এই তেলটা ভেজে নিলে রেডি হয়ে যাবে। আমার সুন্দর এই রেমেডিটা কেমন লাগলো বলুন তো বন্ধুরা? আপনারাও কিন্তু ঘরে বসে নিজেরাই নিজের কাছে হাতের কাছে থাকা জিনিসপত্র নিয়ে নিজের শরীর স্বাস্থ্য সুন্দর করে তুলতে পারবেন। নিজেকে আরও পরিপাটি করতে আপনারা এগুলো সব সময় করতে পারেন, দেখবেন আপনার চুল সুন্দর থাকবে, আপনার ত্বক সুন্দর থাকবে। আপনার চুল ত্বক সুন্দর থাকলে আপনার মনও ভালো থাকবে। সো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সুন্দর উপকারী তেলের ভিডিওটা? এছাড়াও আমি আরও অনেক উপকরণ দিয়ে তেল তৈরি করি, যদি আপনারা চান তাহলে সব উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো কিন্তু।